রাজ্যে এডিসি নির্বাচনে দিনক্ষণ ঘোষণা না হলেও ইতিমধ্যেই পাহাড়ে কিন্তু নির্বাচনী কাউন্টডাউন শুরু হয়ে গেছে। একদিকে পাহাড়ের শক্তি প্রদর্শনে মরিয়া হয়ে পড়েছে শাসক থেকে শুরু করে সিপিএম, কংগ্রেস সহ রাজ্যের আঞ্চলিক দলগুলি। তবে কাঞ্চনপুরের প্রত্যন্ত অঞ্চলগুলিতে এবার তিপ্রা মথার গড় যেন ভাঙতে সক্ষম হচ্ছে আইপিএফটি নেতৃত্ব। কাঞ্চনপুরের আইপিএফটি নেতৃত্বরা একদিকে সেখানে করছেন মিছিল, মিটিং, অন্যদিকে যোগদান সভার আয়োজন। তেমনি শনিবার কাঞ্চনপুর বিধানসভার অন্তর্গত দশমণিপাড়া এবং ভান্ডারিমা এডিসি ভিলেজে দুটি পৃথক পৃথক যোগদান সভায় আঠাশ পরিবারের সাতাত্তর জন ভোটার তিপ্রা মথা, Bjp এবং সিপিএম দল ত্যাগ করে আইপিএফটিতে যোগদান করেন। শনিবার বিকেল নাগাদে দশমণিপাড়া এবং ভান্ডা ভান্ডারিমা এই দুটি এডিসি ভিলেজের আইপিএফটি দলে যোগদান সভায় একযোগে উপস্থিত হন আইপিএফটির কেন্দ্রীয় কমিটি অর্গানাইজেশন সেক্রেটারি উদার রাম রিয়াং সহ আইপিএফটির কাঞ্চনপুর অঞ্চল কমিটির secretary All Mohan Reang, vice president Tobji Ram Reang সহ অন্যান্য নেতৃত্বরা। সর্বমোট কাঞ্চনপুরের পৃথক প্রতি দুটি যোগদান সভাকে কেন্দ্র করে আঠাশ পরিবারের সাতাত্তর জন ভোটার আইপিএফটিতে যোগদান করেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
প্রথমে মিডিয়াকে অসংখ্য ধন্যবাদ করি।
পরবর্তী সময়ে নবাগতদের হাতে এদিনে দলীয় পতাকা তুলে দিয়ে দলে বরণ করে নেন আইপিএফটি কেন্দ্রীয় কমিটির অর্গানাইজেশন সেক্রেটারি উদাররাম রিয়াং। সভায় বক্তব্য রাখতে গিয়ে উদাররাম রিয়াং প্রথমে নবাগতদের দলে স্বাগত জানান এবং পরবর্তী সময়ে সংগঠনকে কিভাবে মজবুত করা যায় সে বিষয়ে আলোচনা করেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।